দারাজ থেকে শপিং করে বেশ কয়েকবার লস খাওয়ার পরেও মনটাকে শক্ত করে আবারও কিছু জিনিস অর্ডার করছি। চলো দেখি এবার কেমন জিনিস পাইছি, প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সবকিছুই ভিডিওতে শেয়ার করব। তার আগে তোমরা সবাই আমার Aysha's World 2.0 second যে পেজটা আছে সেটা অবশ্যই ফলো করে দিবা। আমি বেশ কিছু DIY project হাতে নিয়েছি, সেগুলোর টিউটোরিয়াল ওই পেজেই শেয়ার করব। অনেকেই মনে করে ওইটা আমার ফেক পেজ, কিন্তু না বইনেরা, ওটা আমার আসল পেজ। তাই তোমরা আয়শাস ওয়ার্ল্ডে যেভাবে সাপোর্ট করছো, Aysha's World 2.0 তেও সেভাবেই সাপোর্ট করবা। তো প্যাকেট কাটাকুটির পরে প্রথমেই যেটা বের হলো সেটা হচ্ছে ডিম রাখার স্ট্যান্ড, যেটাকে বলে এগ ডিসপেন্সার। এরপরে একটা অর্গানাইজার বক্স অর্ডার করছিলাম, সবগুলোর কোয়ালিটি কেমন সেটা কিন্তু অবশ্যই ভিডিওতে আমি বলে দিব। আরো টুকটাক অনেক কিছুই অর্ডার করছি, সব মিলিয়ে 5টা আইটেম। তো চলো কোনটার কোয়ালিটি কেমন সেটা জানা যাক। এই হুকগুলো ড্রিল করা ছাড়াই অনেক কিছু ওয়ালে হ্যাং করা যাবে। আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি তাই ড্রিল করাতে আমাদের অনেক বেশি রেস্ট্রিকশন থাকে। যদিও আমার বাসাতে অনেকবারই ড্রিল করা হয়েছে, তারপরও আমি চাচ্ছিলাম না বেশি বেশি ড্রিল করতে, এই জন্য এগুলো অর্ডার করে দিছিলাম। এই হুকের পেছনে যে আঠাটা সেটা কতটা কার্যকর হবে সেটাই দেখার বিষয়, আদারওয়াইজ দেখতে তো কোয়ালিটি ভালোই লাগছে আমার কাছে। প্রাইসটা আমি স্ক্রিনে লিখে দিব, সেখান থেকে দেখে নিন। পরবর্তীতে অর্ডার করছিলাম এই সিলিকনের ঢাকনাগুলো। ফ্রিজে অনেক সময় আমরা বাটি রেখে দিই, ঢাকনা পাওয়া যায় না সাইজের, তো এগুলো অ্যাডজাস্টেবল, এই জন্য আমি অর্ডার করছিলাম। অনেকদিন ধরে অনলাইনে দেখতেছিলাম, আমি জানি না কতটা কার্যকরী হবে, তবে এটার কোয়ালিটি আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। টোটাল 6টা সাইজের ঢাকনা ছিল, একটা আরেকটার সাথে কেমন জানি আঠার মতো চিপকে লেগেছিল। তবে ছোট ছোট ঢাকনার ক্ষেত্রে ভালোই কাজে দিবে বলে মনে হচ্ছে। দেখা যাক কতটা উপকারে আসে। আমি ব্যবহার করার পরে আবারও কোনো ভিডিওতে হয়তো রিভিউ দিয়ে দিব। আর আপনারা যদি কেউ এই জিনিসটা এখন পর্যন্ত ব্যবহার করে থাকেন তাহলে কেমন কি আমাকে কমেন্টে জানায়েন যে আপনাদের অভিজ্ঞতা কেমন। ডাবল সাইডের ন্যানো টেপ আমি অর্ডার করছিলাম, এটা আমার অনেক কিছুই ওয়ালে হ্যাং করতে সাহায্য করবে। ওই জিনিসটা ভালোই হবে, তাই ওইটা নিয়ে তেমন কিছু বললাম না। এইটা হচ্ছে ডিমের একটা র্যাক, মানে এখানে ডিম অর্গানাইজ করে রাখা যাবে। তো আমার এমনিতে অনেক বেশি ডিম কিনতে হয়, যেহেতু আমার বাসায় প্রতিদিনই অনেক বেশি পরিমাণে ডিম লাগে। সেদ্ধ ডিম, ভাজা ডিম, নুডলসের মধ্যে ডিম, মানে ছোট বাচ্চা বাসায় থাকলে যা হয় আর কি। ফ্রিজে ডিম রাখার যতটুকু জায়গা ওইটাতে আসলে ডিম রেখেও আমার বেঁচে যায়, কিছু তো বাইরে রেখে দিতে হয়। তো আমি ভাবলাম যে রিজনেবল প্রাইসের মধ্যে দারাজে যেহেতু পাচ্ছি সেহেতু একটা অর্ডার করে ফেলি। এইটার প্লাস্টিক কোয়ালিটি একেবারেই বাজে, মানে পুরাই বাদ। আমি যদি বাজারে দেখে কিনতাম তাহলে এই প্লাস্টিক কোয়ালিটি দেখে আমি জীবনেও এই জিনিসটা কিনতাম না। এর চেয়ে বেশি দাম দিয়ে ভালো কোনো জিনিস কেনাই খুবই বেটার। তো ওটাতে আমি ঠকছি খুবই ভালোভাবে। এখন এই যে 6 গ্রেডের ফ্রিজ স্টোরেজ যে বক্সটা, এই বক্সটা কয়েকদিন ধরে দেখতেছি সবাই কিনতেছে অর্গানাইজ করে রাখার জন্য। তো আমিও কিনলাম, ভাবলাম যে আমার যেহেতু রাতের বেলা ছোট ছোট করে সবজি কেটে রাখতে হয়, সকালবেলা তাড়াতাড়ি যেন রান্নাটা হয়ে যায় এই জন্য। কিন্তু ভেতরের এই প্লাস্টিকগুলোর কোয়ালিটি এত বেশি দুর্বল, আর বাইরে যে প্লাস্টিকটা আছে, যে বক্সটা, এই বক্সের কোয়ালিটিও ভালো না। মানে বাজার থেকে কিনলে আমরা ভালো কোয়ালিটি ফুল প্লাস্টিকের বক্স সবসময় কিনে থাকি, এটা একেবারেই ওরকম ছিল না। দেখতে বাইরে থেকে অনেক বেশি আকর্ষণীয় লাগতেছে, বাট ভেতরের প্লাস্টিক কোয়ালিটি একেবারেই বাদ। আমার হাজবেন্ড বলছে তুমি টাকা দিয়ে এগুলো কি কিনছো, এর চাইতে চকলেট কিনে খাইলেই তো ভালো হতো, টাকাগুলো নষ্ট হতো না। যাই হোক, দুই একটা জিনিস ভালো পাইছি, বাকি সবগুলোই আমার কাছে ওয়েস্ট অফ মানি মনে হয়েছে।